হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু গরমের আরামদায়ক কিছু জমজম সুইস কটনের ড্রেস নিয়ে চলে আসলাম আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে। যারা আমাদের ফেসবুক পেজটা ফলো রাখেন সবসময় ফলো রাখবেন নিত্য নতুন কালেকশন। ফার্স্টের কালারটা দেখাবো, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে ফার্স্টের সম্পূর্ণ কালারটা থাকবে মাস্টার্ড ইয়েলোর সাথে অফ হোয়াইট কম্বিনেশন। এতটা সুন্দর যে কালারটা, সবাই কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস। ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার। নিচের থেকে প্রত্যেকটা স্লিভের পার্ট আলাদা চলে আসবে। সাথে একটা প্যান্টের কাপড় 100% কটন চলে আসবে প্যান্টের কাপড়গুলো। তারপর থাকবে কি স্লিভের পার্ট, এটা হচ্ছে থাকবে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। তো এক এক করে এমন প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখাবো সবার জন্য। তো এটার মধ্যে যে আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার দেখেন, এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর এই জমজম সুইসের প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। ড্রেসের লং থাকবে 48, আর হচ্ছে চওড়া কিন্তু হচ্ছে 80 প্লাস চলে আসবে। 100% কটনের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, স্লিপের পার্টটা আলাদা, আর সাথে কিন্তু কটনের প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইসের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। তো এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে অনেক সুন্দর, মুরব্বীদের জন্য পারফেক্ট একটা কালার। গলার ডিজাইনটাও করা রয়েছে অল ওভার ডিজিটাল প্রিন্টের। এগুলো দিয়ে যদি আপনার চান সুন্নতি ড্রেসও বানাতে পারবেন। এছাড়াও কিন্তু এই যে একটা প্যানেল রয়েছে, এক্সট্রা একটা প্যানেল, এই প্যানেলটা কিন্তু ড্রেসের নিচে, জামার নিচে বসবে ইনশাল্লাহ। প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা চলে আসছে, মাত্র 900 টাকায় জমজম সুইস। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে অফ হোয়াইট কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকায়। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকা সিটির বাইরে কিন্তু হোম ডেলিভারিটা দেওয়া যাবে পাঠার মাধ্যমে। তো এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার সাথে কিন্তু হচ্ছে কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর একটা জামার কম্বিনেশন। এটার প্রাইসও থাকবে মাত্র 900 টাকা। তো এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে রোজার সময় কিন্তু স্টক আউট ছিল, তো সবাই কিন্তু চাচ্ছেন, সবার রেসপন্স ভালো থাকার কারণে এটা কিন্তু হচ্ছে আবারও কিন্তু স্টক করে ফেলেছি আমরা। যারা এই ড্রেসটা নেবেন, এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সরি ব্যাক সাইডটা। তো এইগুলা কিন্তু অনেক সময় কি গায়ে হলুদের প্রোগ্রামে যে ভাইয়া আমি একই কালারের 50 পিস 100 পিস আমাদের শপে কোয়ান্টিটি রয়েছে, আপনাদের ভালোবাসায় আপনাদের দোয়ায় আমাদের শপে কোয়ান্টিটি রয়েছে আল্লাহ তাআলার রহমতে। তো যারা শপে আসবেন তারা কিন্তু বেশি কোয়ান্টিটি পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি। আর কি দিচ্ছে billal enterprise, সবসময় একটু ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সবসময় একটু ফলো রাখবেন, তাহলে দেখতে পারবেন যে বিল্লাল এন্টারপ্রাইজে কী কী ধরনের ড্রেস পাওয়া যায়। একটু সুন্দর চলে আসবে, অনেক সুন্দর মাশাআল্লাহ, মাত্র 900 টাকায়, অনলি ফর 900। সাথে একটা দোপাট্টা চলে আসবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা, সাথে একটা প্যান্টের কাপড় চলে আসবে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা, 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাতের মধ্যে চলে আসবে, অনেক সুন্দর। তো বাকি কালারগুলো একটু দেখিয়ে দিব, আর হচ্ছে আমাদের অ্যাড্রেসটাও থাকবে। তো আমাদের অ্যাড্রেসটা একটু দেখেন যে billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।